হ্যালো বাইকার্স, আমরা CFMOTO অফিসিয়াল শোরুম বাংলাদেশে গতকালকে লঞ্চ হয়ে গেল। এটা মিরপুর দশের একটু পাশে, মেট্রোর দুইশো ষোলো নাম্বার পিলারের ঠিক অপোজিটেই। আর আমরা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে, আমাদের ভিডিওতে ম্যাক্সিমাম পিপল একটা কমেন্ট করেছে যে চাইনিজ Bike বা ইউরোপিয়ান Bike এটাকে যাই বলেন সেটার স্পেয়ার পার্টসের একটা স্বল্পতা থাকবে। তো আপনাদের এই জবাবটুকু আমরা BikeBD দিব না, এটা CFMOTO বাংলাদেশের যে অফিসিয়াল ম্যানুফ্যাকচারার আছে নিউ গ্রামীণ মোটরস, তার স্বত্বাধিকারী আছেন এখানে, উনারা এটা নিয়ে ক্লিয়ার করবেন। স্যার, এই যে স্পেয়ার পার্টস নিয়ে সবাই জানতে চাচ্ছে, স্পেয়ার পার্টস এবং আপনার ডিলারশিপ, এবং আমরা জানি এই ধরনের শোরুম বাংলাদেশে CFMOTO অফিসিয়ালি করেছে এবং তাদের গাইডলাইনের বাইরে কোনো যাওয়ার সুযোগ নাই। অর্থাৎ আমেরিকাতে যেটা করছে সেটা বাংলাদেশে সেম, এখানে কোনো ডিফারেন্স হওয়ার চান্স নেই। এই যে ডিলারশিপ এবং এগুলো নিয়ে আপনি কি বলতে চান?
আসসালামু আলাইকুম। আসলে সিএফ মোটরস তো আপনারা জানেন যে এটা একটা গ্লোবাল ব্র্যান্ড, আমেরিকা, ইউরোপ, এমন এমনকি অস্ট্রেলিয়াতে, নিউজিল্যান্ডে এটা অনেক জনপ্রিয়তা লাভ করেছে। সেই সুবাদে আমরা এখানে সিএফ মোটরসের গাইডলাইন মেনে ইন্টারন্যাশনাল রুলস ফলো করে আমরা এখানে শোরুম করেছি এবং আমাদের যে ডিলারগুলো থাকবে সারা বাংলাদেশে তারাও এই রুলসটা ফলো করবে। যেমন থ্রি এস, আপনি Bike কিনতে পারবেন, স্পেয়ার পার্টস পাবেন এবং সার্ভিসটা এখান থেকে পাবেন। কারণ আমরা জানি যে একটা বাইকের স্পেয়ার পার্টস খুবই জরুরি এবং Bike নিয়ে আসার আগেই স্পেয়ার পার্টস এবং সার্ভিসের কথা ভেবেছি যেভাবে আপনাদেরকে সন্তুষ্ট করা যায়। আসেন আমাদের সার্ভিস সেন্টারে দেখেন এবং আমাদের স্পেয়ার পার্টস দেখেন। সিএফ মোটরস গ্লোবাল যারা নিয়ন্ত্রণ করে তাদের সাথে আমাদের মিটিং হয়েছে, আজকে সকালবেলাও মিটিং হয়েছে। তারা আমাদেরকে বলেছে যে একটা মোটরসাইকেলের যে নাইনটি পার্সেন্ট পার্টস যেটা service related, spare parts related, সেটা ওরা আমাদেরকে সাত দিনের মধ্যে শিপমেন্ট করবে। তো আমরা সাপোজ আজকে যদি আমরা তাদেরকে অর্ডার করি, তারা সাত দিনের মধ্যে আমাদেরকে এই মালটা শিপমেন্ট করবে। তার মানে আমরা উইদিন ফিফটিন ডেজ আমরা যদি বাই এয়ারে স্পেশাল কোনো পার্টস দরকার হয় সেটা আমরা বাই এয়ারে নিয়ে আসতে পারবো, আমরা পনেরো দিনের মধ্যে সেই পার্টস আপনাকে আমরা দিয়ে দিতে পারবো। এছাড়াও আমাদের ইন হাউস সব ধরনের পার্টস আমাদের মজুদ আছে এবং আমাদের যারা ডিলার থাকবে তাদের কাছেও আমাদের এই পার্টস মজুদ থাকবে। তো আপনারা এটা নিয়ে একেবারে চিন্তা করবেন না, ইনশাল্লাহ আপনারা সন্তুষ্ট থাকবেন আমাদের সার্ভিস নিয়ে এবং স্পেয়ার পার্টস নিয়ে।
স্যার, তার মানে হচ্ছে গিয়ে যে ঢাকাতে যে শোরুম হয়েছে এরকম এখানে সেলস হচ্ছে, অর্থাৎ Bike বিক্রি হচ্ছে, তারপরে স্পেয়ার পার্টস আছে, সার্ভিসিংও আছে।
জি জি জি
তো ধরেন স্যার, বগুড়ার একটা ডিলার, সে বললো যে না, আমি শুধু Bike বিক্রি করব, কোনো স্পেয়ার পার্টস দিব না, আমি কোনো সার্ভিসিং এ দিব না, এরকম কোনো ডিলারশিপ নেওয়ার সুযোগ আছে?
না, অসম্ভব কথা, এরকম কোনো ডিলারশিপ নেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমাদের থ্রি এস শোরুম ছাড়া আমরা দিব না।
যে শুধু মোটরসাইকেল উনি বিক্রি করবে তা না, উনাকে মোটরসাইকেল এবং তার দক্ষ মেকানিক্স থাকতে হবে, সার্ভিস সেন্টার থাকতে হবে, যেটা আমাদের গাইডলাইনে আমরা তাদেরকে হেল্প করে সেটা সার্ভিস সেন্টার আধুনিকভাবে আমরা তৈরি করে দিব। তো এখানে কোনো সুযোগ নাই সে শুধু মোটরসাইকেল নিবে, এমনকি কোনো থার্ড পার্টি যারা ধরেন মিক্স মোটরসাইকেল বিক্রি করে তারা আমাদের মোটরসাইকেল নিয়ে বিক্রি করবে, সে সুযোগও থাকছে না। যে শুধুমাত্র আমাদের শোরুম থেকে আমাদের যে লাইসেন্সকৃত ডিলার তারাই শুধুমাত্র সেল করতে পারবে এবং সার্ভিস দিতে পারবে।
তার মানে স্যার ওদের যে ইন্টারন্যাশনাল গাইডলাইন আছে এই গাইডলাইনে বাইরে যাওয়ার সুযোগ নাই। অর্থাৎ আমেরিকার বা ইউরোপের যে একটা কান্ট্রিতে যে গাইডলাইন মেনে যে শোরুম হয় সেম শোরুম হইতে হবে একবার সব জায়গায়।
জি জি জি, সব জায়গায় একই শোরুম, আপনারা এরকমই দেখতে পারবেন ডিজাইনটা সব জায়গায় একই রকম ডিজাইন হবে, একটু হয়তো ছোট একটু হয়তো বড় হবে এলাকা অনুযায়ী, জেলা অনুযায়ী, কিন্তু ডিজাইন এবং সার্ভিস সেন্টার, স্পেয়ার পার্ট সব আমাদের মতো থাকবে, আমাদের স্টাইলে থাকবে, সিএফ মোটর গাইডলাইন অনুযায়ী থাকবে।
Thank you sir.
Thank you.
আর আমি এখন জানতে চাইবো যে লোকটি আসলে এই টেকনিক্যাল বিষয়গুলো দেখবেন সেই সার্ভিসের ভাইয়ের কাছে আসলে কি মজুদ আছে এত স্পেয়ার পার্টস?
Service
আসসালামু আলাইকুম, আমি CFMOTO BANGLADESH থেকে সাইফুল বলছি। আমরা CFMOTO বাংলাদেশের স্পেয়ার পার্টসে সকল পার্টস অ্যাভেলেবল রেখেছি এবং মজুদ রেখেছি। আমরা থ্রি ইয়ার্স ইঞ্জিনের ওয়ারেন্টি প্রোভাইড করছি এবং সাতটা ফ্রি সার্ভিস প্রোভাইড করছি থ্রি ইয়ার্সের মধ্যে, এবং হান্ড্রেড পার্সেন্ট স্পেয়ার পার্টস আমাদের স্টকে মজুদ আছে। ইভেন আমরা প্রিন্সিপালের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে অর্ডার করলে সাত দিনের মধ্যে শিপমেন্ট করতে পারবে। এটা আমাদের স্ট্রংলি মিটিং করা হয়েছে, আমরা এটা প্রোভাইড করতে পারবো। আশা করছি আপনাদের স্পেয়ার পার্টস নিয়ে কোনো হ্যাসেল ফেস করতে হবে না। আমি আবারও বলছি, all kind of nut bolt, fastener, all fast moving item, slow moving item, middle item, সব ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে। আমরা আপনাদের পাশে আছি। আপনার Bike আমাদের সার্ভিস অলওয়েজ আপনাদের পাশে থাকবে।
কালকে একজন কমেন্ট করছিল যে ও নোয়াখালীতে থাকে, যে ও অন্য একটি ব্র্যান্ড সে কিনে ভুক্তভোগী যার স্পেয়ার পার্টস পাচ্ছে না।
জি জি
সো সাপোজ অনেকে তো ঢাকা থেকে কিনবে, সে যদি রংপুরে থাকে, রংপুরে প্রতিনিয়ত চালাচ্ছে, তার যদি কোনো বাইকের কোনো প্রবলেম হয় এক্ষেত্রে আপনারা
জি।
আমি জবাব আমরা এটাও আমরা পরিকল্পনা করে রেখেছি, যারা ঢাকার বাইরে থেকে Bike কিনবেন এবং এখনো আমাদের সব জায়গায় শোরুম হয়নি, তো আমরা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তাদেরকে সার্ভিস দিব এবং তারা যদি আমাদেরকে কল করে অথবা অনলাইনে বলে তাহলে আমরা সাথে সাথে অ্যাকশন নিব।
দ্রুত কোনো ব্যবস্থা নেবেন কিনা?
দূরত্ব অনুযায়ী আমাদের হয়তো পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, দশ ঘন্টা, এমনকি টোয়েন্টি ফোর আওয়ার্স লাগতে পারে, সে অনুযায়ী আমরা তাদেরকে সাপোর্ট দিব।
তার মানে স্যার ম্যাক্সিমাম আটচল্লিশ ঘন্টার ভিতর আপনারা সব সলভ করার ট্রাই করবেন।
আটচল্লিশ ঘন্টা মনে হয় আমাদের লাগবে না। স্পেয়ার পার্টস এবং আমাদের সার্ভিসের লোকজন তো অ্যাভেলেবেল আছে। Thank you, thank you.
Thank you সবাইকে, আর Thank you sir, এবং thank you আপনাকেও আসলে সিএফ মোটর স্পেয়ার পার্টস নিয়ে গতকালকে থেকে যে পরিমাণ কমেন্ট আসছিল, আমার ধারণা আপনাদের বক্তব্য শোনার পর তাদের এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
আমি বলবো যে অন্যান্য ব্র্যান্ড যারা, তারা এক একটা দেশের জন্য এক এক রকম করে। লাইক এটা কিছু জাপানিজ ব্র্যান্ড, তারা বাংলাদেশের জন্য একটা ডিজাইন করে, অস্ট্রেলিয়ার জন্য একটা ডিজাইন, আমেরিকার জন্য একটা ডিজাইন করে, কিছু চেঞ্জ তারা করে। কিন্তু সিএফ মোটর গ্লোবাল তারা শুধুমাত্র একটা ডিজাইন করে, একটা কালার করে, যেটা সারা ওয়ার্ল্ডের একশোটির অধিক দেশে যে নেটওয়ার্ক আছে, আপনি চাইলে বা আমরা চাইলে, আমি এই যে এনকে এর জন্য আমি এসআর এর যে হোয়াইট কালার যদি চাই, সে আমাকে দিবে না, এটা ফিক্সড করা। আমার মনে হয় যে আপনারা এটা নিয়ে একদম চিন্তা করবেন না ইনশাল্লাহ।
সো জি, thank you sir, thank you, thank you সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্পেয়ার পার্টস নিয়ে আসলে সিএফ মোটর স্পেয়ার পার্টস নিয়ে আপনাদের যে সব মনের টেনশন ছিল আশা করি দূর হয়ে যাবে। ভালো থাকবেন।